এক রাজা তার বাগানবাড়ির উঠানে বসে আছে। এমন সময় এক লোক হাতে করে একটি মোরগ নিয়ে সেই রাজার সামনে উপস্থিত হল। তখন রাজামশাই বলল, কি ব্যাপার, এই মোরগ নিয়ে তুমি আমার কাছে আসছো কেন? তখন লোকটি বলল, রাজামশাই, আপনার নামে বাজি ধরে এই মোরগটি আমি জিতেছি, তাই খুশি হয়ে উপহার হিসেবে এই মোরগটা আপনার কাছে নিয়ে আসলাম। রাজা বলল, মাশাল্লাহ, ভালোই করছো, মোরগটা আমাকে দাও, আমি এটাকে ভুনা করে খাব। 3 দিন পর আবার সেই লোকটি একটি ছাগল নিয়ে সেই রাজার দরবারে উপস্থিত হয়ে বলছে, রাজামশাই, আপনার নামে বাজি ধরে এই ছাগলটিও আমি জিতেছি। রাজা খুশি হয়ে বলল, ও আচ্ছা, তাই নাকি? দাও, আমি এটাকে কাবাব বানিয়ে খাব। পরের দিন সেই লোকটি অন্য আরেকজন লোককে সাথে করে রাজার কাছে এসেছে। তখন রাজামশাই তাকে বলল, কি ব্যাপার, আজকে কি তুমি আমার জন্য কিছুই নিয়ে আসোনি? তখন লোকটি বলল, রাজামশাই, আজকেও এনেছি, এই যে দেখেন, এই লোকটার সাথে আপনার নামে বড় একটা ষাঁড়বাজি ধরছি। দুর্ভাগ্যবশত বাজিতে আমি হেরে গেছি। এখন এই লোকটি আপনার কাছে এসেছে তার ষাঁড় গরুটা নিতে। দয়া করে লোকটাকে বড় একটা ষাঁড় গরু দিয়ে দেন। লোকটার এই কথা শুনে রাজামশাই বলল, সর্বনাশ, বলিস কি, তুই তো আমারে ফাঁসায়া দিলি।